কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মাছ ভাজবো না? মাছটা তো কড়াইতে বসে আছে। বন্ধুরা গুড মর্নিং বলে দাও তো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। Family with Golu Kutus চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা খুব মেশিনের আগে আওয়াজ হচ্ছে, সেটা হচ্ছে ওপাশে পাথরের কাজ হচ্ছে, তো ঝাঁ ঝাঁ করে আওয়াজ হচ্ছে। আর তার মধ্যে তো এই দুটো বদমাশ আছে, ওদিকে মাছ ভাজে বসিয়ে এসছি আর এরা আমাকে খাট থেকে নামতে দিচ্ছে না। কুটুস, কুটু কুটুস, কুটুস একটুখানি ওই না না, ওই না, দেখো একটুখানি হাই বলে দাও তো, হাই বলে দাও তো। এই এসে যাচ্ছি। বন্ধুদের একটু হাই বলে দাও তো। কি হয়েছে নাকি? সমস্যাটা কি? তুই তো সমস্যাটা বন্ধুদের বল, কি সমস্যা বল। হয়ে গেল, হয়ে গেল তো, নেমে গেল। কিচ্ছু বলার নেই। এই শোন শোন, এই শোন, এই শোন, একটা কথা শোন, তুই রাগটা ক্যামেরার পেছনে দেখাস, ঠিক আছে? অন ক্যামেরা রাগ দেখাস না। এদিকে আয়, এদিকে আয়। ওরে বোকা, তুই আমার উপর রেগে যাস আমি জানি, তুই খুব রাগী। ওই মেশিনের আওয়াজ আমার পুরো সারাদিন কানে পোকা বার করে দিচ্ছে, মাথাটা ঝাঁঝা করছে। তুই বন্ধুদের একটু শোন, শোন, একটা কথা শোন, একটু তোর ফ্রেন্ডদের একটুখানি বলে দে, হাই বলে দে। বলে তোমরা শুধু আমার রাগটাই দেখো, আর আমি যে সবাইকে কত ভালোবাসি সেই ছি ছি ছি, আমার মান সম্মান জান। আরে জোরে আমার তোর সাথে কথা বলবো না, না তুই থাক। কেন বলো তো? কি হয়েছে, কি হয়েছে বল, বল কি হয়েছে? একটা কথা শোন, দেখ দেখ ক্যামেরা, শোন না শোন, এখন ভিডিও হচ্ছে, এখন অন্তত তুই একটু ভদ্র ভালো হ। সব সময় তুই রাগ দেখাস কেন? হ্যাঁ, কি হয়েছে মা, কি হয়েছে বলো একটুখানি। এ দেখো তো একটুখানি, না ছি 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 ছি, ওরকম করতে নেই। বন্ধুদেরকে বলো তোমরা সবাই কেমন আছো? এই গরমে তোমরা সব কেমন আছো? ভালো আছো? হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, আর ভালোবেসে যাচ্ছে, কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না গো। আচ্ছা না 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 না, আমার তো গোলুটাকে কেউ বোঝে না, কেউ বোঝে না আমার গোলুটাকে। হ্যাঁ, আরে এই পিপিটা খুব দুষ্টু পিপি আছে, দুষ্টু পিপি বলে কি তুই কোল থেকে নাম, আমি ঘরটা মুছি। কেন কেন বলবে, কেন বলবে? হ্যাঁ, গোলু কখনো কোল থেকে নামতে চায়? জানে না গোলু কোলে উঠতে ভালোবাসে। এই দুষ্টু পিপিটা আসুক, খুব রেগে গেছে। পিপি ঘর মুছছিল, পিপিকে পিপি বলেছে আয় কোলে আয়, কোলে নিয়েছে। আর ঠিক 2 মিনিটের মধ্যে কোল থেকে নামিয়ে দিয়েছে। কেন নামিয়ে দিয়েছে? সে পিপির ওপর কি রাগ, আগ্রহ করে কোলে উঠেছে, তারপর পিপিটা নামিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, পিপি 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 বাড়িতে ছেলে মেয়েদের খেতে দেবে না, রান্না বান্না করবে না, পিপির বর বকবে না, হ্যাঁ বলবে না যে তুমি সারাদিন কি খালি গরুকে নিয়ে বসে থাকো, পিপি তো বকবে তো, পিপির বর। কিন্তু একটুখানি হ্যাঁ ভাই বলে দাও তো, বলে তোমরা সবাই গরমে ভালো আছো, লেবু জল খাচ্ছ বলো তো, নুন দিয়ে লেবু দিয়ে জল খাচ্ছ না কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, কি খাচ্ছ বলে দাও। বলে তো আমার দাদা তো পুরো কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড ড্রিঙ্কসের পর কোল্ড ড্রিঙ্কস খাবে গরম পড়তে না পড়তে, তাই না? আর আমরা সব মুখের দিকে চেয়ে থাকি। বন্ধুদের বললাম টাটা করে দাও, টাটা। হ্যাঁ, আর আজকের কি খাচ্ছে বলে দাও বন্ধুদের, আজকে মাছ দিয়ে ভাত খাচ্ছে, তাই তো? আজকে মাছ, বিট, গাজর, তাই না? আজকে মাছের ঝোল খাবে বিট গাজর দিয়ে। বলে তোমরা খাও বিট গাজর দিয়ে মাছের ঝোল, তোমরা খাও, তোমরা শুধু আলু দিয়ে মাছের ঝোল খাও, তাই তো? টাটা করে দাও, বলে টাটা। দেখি তো কি রান্না করছে মা, কি রান্না করছে দেখে আসি। ওই মহারানী ভিক্টোরিয়া, এদিকে আয়, আয় দেখি। ওই গো, ওই গো, মাছ গেল, মাছ গেল, মাছ গেল। কি হয়েছে এখন? কটা বাজে? সব খাওয়ার জন্য চলে যাচ্ছে। কটা বাজে এখন? 11টা বেজেছে। আরে কুটুস, ও কুটুস, কুটুস, তুই তো সবজি খেতে খুব ভালোবাসিস, এইটা খা, এটা খা, সেটা খা, আমি দিচ্ছি, তুমি খাও। গুড গার্ল, খেয়ে নাও, হ্যাঁ খাও খাও, দুটো কামড় বসাও মা, কেন খাও না, খাও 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 খাও, হ্যাঁ খাও, খাও খাও খাও, ভালো মেয়ে। এই গুলো সর, গুলো সর, গুলো সর, গুলো সর, গুলো সর, খা না, খা। খাও না, খাও না, খাও না। এই তো দেখো কুটুস উচ্ছে খাচ্ছে, এই ছুটেছে, মানে দুটো দা।